আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায়া দেখেন আল্লাহ। এই বিবাড়িয়া জেলার অন্তর্গত নাসিরনগর থানাধীন নূরপুর মধ্যপাড়া সুবহানিয়া দরবার শরীফের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তেষট্টিতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সাজায়া পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত হাদিয়ে দ্বীন ও মিল্লাত আওলাদে রাসূল আলহাজ সৈয়দ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি পীর সাহেবের বাড়ি নূরপুর মধ্যপাড়া সুবহানিয়া দরবার শরীফে মরহুম পীর সাহেব কেবলা আলহাজ হযরত মাওলানা সৈয়দ আব্দুল ওয়াদিদ বারাকাল্লাহ আব্দুল ওয়াদিদ রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলার সদারতে আজকের প্রোগ্রাম হওয়ার কথা। আল্লাহ আমরা বিশ্বাস করি হুজুর কেবলা আমাদের সামনে জাহিরি ভাবে নাই, কিন্তু বাতিনি আর হাকিকি ভাবে হুজুর আমাদের সভাপতির দায়িত্ব পালন করতেছে। মাবুদ হুজুর কেবলাদের দোহাই দিয়া হাত বাড়াইলাম। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করে নাও। নবীর যত সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন নুজাবানু কাবাব দালাখিয়ার দরবার, আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে, আতে রাসূল হিন্দেল বলি খাজা মুঈনুদ্দিন চিশতির দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল মঞ্জুর করে নাও। সারা বিশ্বের আনাচে কানাচে যত হক্কানি রব্বানি মাশায়েখ আযম পীর মাশায়েখগণ আছে প্রত্যেকের দরবারে কবুল মঞ্জুর করে নাও। মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য কইরা মা সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে, এমন মা দুঃখিনী তাদের অন্ধকার কবরের বাসিন্দা, মাফ চাই তোমার দরবারে, এমন আম্মার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও। অনেক কপাল পোড়া সন্তানে হাত বাড়াইছে, যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম, এমন আম্মায় আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে পালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মায় আব্বা আছে যারা ওই আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই কেন গই আপনার মায়ার নজরে। কত আদর করছেন মা গো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া। আল্লাহ তাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, তাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। ও দয়াল আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আম্মা আব্বা বেঁচে থাকলে সুস্থতার নিয়ামত দান করো, খেদমত করার তৌফিক দান করো। আমার মাও সুস্থ আছে, আমার আম্মারে সুস্থতার নিয়ামত দান করো। ও আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া তবরকের জন্য সহযোগিতা করছে, প্রত্যেকের দানগুলা কবুল ও মঞ্জুর করে নাও। এই দরবারের প্রত্যেকটা আশিকিন ভক্তবিন্দু মুরিদানদেরকে কবুল করো। আল্লাহ অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ বিদেশিদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। দেশ বিদেশের কত মানুষই তো দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর কইরা আমরারে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।